বন্ধুরা ভিডিওটি পুরো দেখো, কারণ আমি সাউন্ড দিতে পারলাম না। হ্যাঁ, আমার ছেলেটা একটু তখন কথা বলছিল, বাচ্চাদের সাউন্ড তো দেওয়া যাবে না, তাই তোমরা ভিডিওটা দেখো। আর আমি কেন এতদিন বন্ধ রেখেছিলাম সেটা তোমরা লাস্টে জানতে পারবে। আর তোমরা কিন্তু অবশ্যই লাইভে আসবে, লাইভ আবার চালু হয়ে গেছে আজকে রাতের থেকে, ওকে? তো পুরো ভিডিওটা তোমরা এনজয় করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কিন্তু সিলভার মেম্বারশিপটা না যেন বন্ধ করে দিয়েছি, কারণ এতগুলো একসাথে করা যাচ্ছে না। আর তোমরা যে যেটা ভালো লাগবে সে সেটা নিও, কারোর তো কোনো ইয়ে নেই। তো আমি এখন ডায়মন্ডে থাকবো আর গোল্ডে থাকবো কম, ডায়মন্ডে থাকবো আর বেশিরভাগই প্ল্যাটিনামে থাকবো। যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে, ওকে? আর কেন আমি লাইভ এত দিন করতে পারিনি সেটা লাস্টে বলা আছে, এবং আমি লাইভে আসলে পুরো বৃত্তান্ত তো তোমাদের ভালো করে সুন্দর করে পুরোটা বলবো, বৃত্তান্ত যা হয়েছিল। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগটা এনজয় করো। বাই বন্ধুরা, লাস্টে তোমাদের কমেন্টে বলা আছে পুরোটা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ব্লগটি ভালো লাগলে আমাকে কমেন্টে এসে জানাবে। আর আমি কিন্তু লাইভ আবার শুরু করে দিচ্ছি। আমার তো স্ট্রাইক পড়েছিল পনেরো দিন ধরে, ওই জন্য এতদিন আমি লাইভে আসতে পারিনি। তোমাদেরকে পঁচিশ তারিখের পর থেকে আমি বলতেও পারিনি, কেন কিচ্ছু আপলোড করতে দিচ্ছিলো না। দশ তারিখের পরে ঠিক হয়ে গেছিলো, কিন্তু আমি তখন ব্যাঙ্গালোর ছিলাম, তাই জন্য করতে পারিনি। চলে এসেছি দ্বিতীয়বার চেক আপ করে। এখন আবার লাইভ শুরু হবে। সবাই গোল্ড, ডায়মন্ড আর প্ল্যাটিনাম নিয়ে নেবে, কারণ আমি সিলভারটা বন্ধ করে দিয়েছি। তোমাদের বলেছিলাম না যে আমি তিনটে চালাতে পারছি না। তো সবাই আবার আজকের থেকে রাতের থেকে লাইভে চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। সকলে কিন্তু আজকে রাতে নাইটে লাইভে আসবে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি উপস্থিত থাকবো তোমাদের সাথে আড্ডাতে, ওকে? তো ভিডিওটা কমেন্ট করে বলবে কেমন লাগলো। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।